মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি আর চারিদিকে দিগন্ত বিস্তৃত গাছ আর গাছ। কি গাছ নেই, যেমন ফলের গাছ তেমন ফুলের গাছ, আর সেই সঙ্গে আছে প্রচুর গরমের কালেকশন, গরমের ফুলের গাছের কালেকশন।
স্যাকুল্যান্ট প্ল্যান্টের কালেকশনও খুব ভালো এবং যেগুলো আছে সেগুলো কিন্তু চোখ ধাঁধানো এবং মন কাড়া, সেগুলোকে কিন্তু নিয়ে যেতে মন চাইবেই চাইবে যে একটা কালেকশন আমাদের বাড়িতে থাক। এইটা দেখুন ভীষণ সুন্দর, আমার তো দারুণ।
সবেদা থেকে জাম, সাদা জাম থেকে থাই ভ্যারাইটি, প্রত্যেকটা জিনিসই এখানে অসাধারণ এবং অপূর্ব। মাদার প্ল্যান্টও যেমন অসাধারণ এবং তার সাথে সাথে যেগুলো বিক্রির জন্য তৈরি হয়ে আছে গ্রো ব্যাগে বা পটে, সেগুলো অসাধারণ।
নমস্কার বন্ধুরা, ভালো লাগার গাছে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আমি চলে এসেছি কল্যাণীতে, কল্যাণী রোজ ফার্ম নার্সারিতে চলে এসেছি। কিন্তু আমার কপাল খারাপ যে দাদার সঙ্গে দেখা হলো না। যে দাদা এই নার্সারির ওনার, আমি তার ফোন নাম্বার আপনাদের দিয়ে দেবো, দেখে নিতে পারবেন এবং খুব সহজেই চলে আসতে পারবেন এই নার্সারিতে। চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই আজকের গাছগুলো।
নার্সারিতে যখন এসেছি কিছু গাছ তো কিনবই, কারণ গাছ না কিনলে নার্সারিতে আসাটা আমার মনে হয় যেন বৃথাই হয়ে যায়। শুধু আর গাছ পাগল যারা না, তারা গাছ না কিনে বাড়ি যেতে পারে না। দেখুন মিলিগুলো কি অসাধারণ কালার আর কি বড় বড় সাইজে। একটা ভ্যারিগেটেড পাতার জবা দেখাই, জবার কালারটা লাল, কিন্তু পাতাটা দেখুন কি অসাধারণ। দেখুন এটা লাল আর এটা পিঙ্ক। এরকম নানান রকমের নতুনত্ব জিনিস দেখতে পাবেন এখানে। শুধু পাতাটাই কতটা সুন্দর, তার ফুল ফুটলে তো আরো ভালো লাগবে। এই চট করে ঘুরে দেখানো সম্ভব না, আর তাতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। টেকোমা বা চন্দ্রপ্রভা যাই বলুন না কেন, তার ফুল ফুটতে শুরু করেছে। আর এখানে প্রচুর পলাশ গাছের চারা রয়েছে। যারা পলাশের খোঁজ করছেন তারা এখানে আসতেই পারেন। লাল কাঞ্চনের চারাও আপনারা এখানে পেয়ে যাবেন। গ্রীষ্মকালে টগর তো একটা খুব সুন্দর ফুল, আর সেটা যদি আমরা এত সুন্দরভাবে পেয়ে যাই গ্রোথযুক্ত, তাহলে তো কথাই নেই। আর এই টগরটা দেখুন একটু অন্যরকম, এটা একটু সেন্টেড টগর।
প্রচুর কামিনী রয়েছে। গ্রীষ্মকালে কামিনী একটা ভালো গন্ধযুক্ত ফুল, যেটা আমাদের বেল, কামিনী, জুঁই এগুলো আমাদের ছাদকে গন্ধে ভরিয়ে রাখে। এগুলো তো করাই যায়। আর প্রচুর ফলের কালেকশন রয়েছে, লেবু থেকে শুরু করে সমস্ত কামরাঙা, সমস্ত রকম মিনি টগরও রয়েছে অজস্র। ফলসা গাছ দেখুন কত সুন্দর হয়ে রয়েছে। চলে আসি যেটা গরমের একদম মেন অ্যাট্রাকশন আমাদের বাগানের, সেটা হচ্ছে জবা। এবং প্রত্যেকটাই ফুল আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। সবই নতুন বসানো গাছ, ছোট ছোট গাছ। আর লক্ষ্মী জবার তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। তো ছোট ছোট গাছগুলো বেশ ঝাঁকড়াই, তো এখনই নিয়ে গিয়ে বসানোর উপযুক্ত। লণ্ঠন জবারও প্রচুর কালেকশন রয়েছে, স্থলপদ্ম রয়েছে অনেক। আর এখানে দেখুন কোসান্ডা রয়েছে, খুব সুন্দর কালেকশন কোসান্ডার। আর ভিনকা মানে বেগনিয়া রয়েছে, ভিনকা রয়েছে। এগুলো সাদা দেশি জবা। এই দেশি জবাগুলো কিন্তু মাত্র 30 টাকা করে। প্রত্যেকটা জায়গায় ট্যাগ দেওয়া আছে, আপনাদের কোনো সমস্যাই হবে না। আপনারা কিন্তু ট্যাগ দেখে অনায়াসেই গাছ নিতে পারবেন। এটা একটা কোসান্ডার রেড ভ্যারাইটিটা। এই ভ্যারাইটিটা কিন্তু সাধারণত দেখা যায় না, এই ভ্যারাইটিটাও হয়ে রয়েছে। ফার্স্ট লাভ গাছ রয়েছে এখানে, ভেনুস্তাও এখানে প্রচুর রয়েছে। ফুল যদিও ফোটেনি, ইচ্ছা সেই বাঁশ গাছ এখানে রয়েছে। আর দেখুন কি সুন্দর বক ফুল ফুটে আছে, অপূর্ব, তাই না? প্ল্যাটিকোডন রয়েছে দেখুন বিভিন্ন কালারের, এগুলো করা যায়, এগুলো ভীষণই ভালো হয়। আর অ্যাডেনিয়ামও রয়েছে অনেক, আস্তে আস্তে ফুল ফোটার সময় হয়ে এসছে। তাছাড়া ওপরেও প্রচুর অ্যাডেনিয়াম রয়েছে। আর ভিনকার তো বলাই বাহুল্য, বিভিন্ন কালার রয়েছে এখানে। কুচিয়া ঝাউ রয়েছে। দেখুন গোলমরিচ গাছ, দেখুন গোলমরিচ গাছে দেখুন কিরকম গোলমরিচ ধরে রয়েছে। গাছ কিন্তু একটা বড় গাছের মধ্যে তুলতে হয়, বড় গাছের তলায় গোলমরিচ গাছকে রাখতে হয় এবং সেই গাছকে জড়িয়ে জড়িয়ে গোলমরিচ হয় আর কি। নার্সারিতে দেখেছি গোলমরিচ আমি দুটো তিনটে পাতার বেশি এরকম দেখিনি, কিন্তু এত ঝাড়যুক্ত, এত গ্রোথ, এত সুন্দর, আর এরকম ফল সমেত আমি গাছ কোথাও দেখিনি, এই প্রথম আমি এখানে দেখলাম প্রত্যেকটা গাছে ফল ধরে আছে। চায়না ডল রয়েছে মাত্র 150 টাকা করে, এবং তার প্রচুর সুন্দর গ্রোথ আর সবুজ হয়ে রয়েছে। ক্রোটনগুলো দেখুন কি অপূর্ব সুন্দর ক্রোটনগুলো ঝাড় হয়ে রয়েছে। আর পটিং এত সুন্দর করা, আপনাদের আর নতুন করে কোনো পটিং করতে হবে না। বিভিন্ন চারার কালেকশন পাবেন। শীতকালে অবশ্যই আপনারা আসবেন, আর গরমকালে তো আসবেনই। গরমকালেও এত ভ্যারাইটিস ফুলের গাছ অন্য কোথাও নেই। দেখতে পাচ্ছেন পেন্টাসের কালেকশন, চারটে কালার রয়েছে, সাদা, গোলাপি, রেড আর হচ্ছে ম্যাজেন্টা কালার। রেডটা তো অপূর্ব সুন্দর লাগছে, আর গোলাপি দুটো মানে পিঙ্ক, ডিপ পিঙ্ক আর একটা হচ্ছে রানী কালার। এত তাজা এত সুন্দর ফুল গাছ আমি সত্যি খুব কম নার্সারিতে দেখেছি। জবাটা থাকেই সব নার্সারিতে। পূর্ব কালারটা রানী আসছে, কিন্তু এটা একদম লাল টকটকে। ক্যাকটাস বা ইনডোর প্ল্যান্টের কালেকশনও এখানে দারুণ কালেকশন। হয়তো খুব ব্যাপক আকারে না থাকলেও স্যাকুল্যান্ট প্ল্যান্টের কালেকশনও খুব ভালো, এবং যেগুলো আছে সেগুলো কিন্তু চোখ ধাঁধানো এবং মন কাড়া। সেগুলোকে কিন্তু নিয়ে যেতে মন চাইবেই চাইবে যে একটা কালেকশন আমাদের বাড়িতে থাক। তো সেরকম কালেকশনই এখানে রাখা আছে এবং বাছাই করা কালেকশন। যে স্যাকুল্যান্টগুলো আমার ভীষণ মন কেড়েছে, আর এই স্যাকুল্যান্টগুলো খুব সুন্দর সুন্দর দেখতে। এইটা দেখুন ভীষণ সুন্দর, আমার তো দারুণ ইউনিক কালেকশন লেগেছে, আর দামও রিজনেবল। এই স্যাকুল্যান্টটা কত সুন্দর, প্রত্যেকটা স্যাকুল্যান্টের কালেকশন অপূর্ব। ওই দিকটাও আছে বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্টের কালেকশন। আমি ওই দিকটা আজকে আর দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সময় পেলেই এদিককার মানুষরা তো অবশ্যই কল্যাণীর এই নার্সারি ভিজিট করে যাবেন, রোজ ফার্ম নার্সারী। এবং এখানে আসলে আপনারা আরও আরও নার্সারি দেখতে পাবেন। আর যদি কলকাতার দিকে কেউ থাকেন, ঘুরতে ঘুরতে একদিন চলে আসুন না। কল্যাণী শহরটা ভীষণ সুন্দর, সাজানো গোছানো, দেখতেও আপনাদের ভালো লাগবে, ঘুরতেও ভালো লাগবে, আর গাছ তো আপনাদের সংগ্রহে থাকবেই।